হাই বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামাকে দেখেই বুঝতে পেরে গেছো ও স্কুলে যাবে বেরিয়েছে। এখন কিন্তু ও অঙ্গনওয়াড়ি স্কুলে যায়, ওর সঙ্গে যে ওর বান্ধবী যাচ্ছে নতুন একটা স্কুলে পড়ে, তো ওই স্কুলেই কিন্তু আজকে ভর্তি করতে নিয়ে যাব। যাওয়ার সময় ও গোপাল ভাইকে কি বলেছিল তোমরা আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
প্রসাদ।
বলো, ভালো করে বলো।
অভিউক্ত প্রসাদ।
অভি।
অভিলেখ, তারপরে উক্ত দিবি সঙ্গে। অভিউক্ত হস্যু কয়তয়।
অভিউক্ত।
প্রসাদ। কিসলা প্রসাদ।
তারপর?
কিসলা, কিসলা।
PI।
কিসলা। কি, কি, কে, কে?
ও, কিসরা।
কিসলা প্রসাদ।
কিসরা।
প্রসাদ। জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
ইয়ে বলো, ডেট অফ বার্থ?
ভুলে গেছিস তো।
ডেট অফ বার্থ তো জানেন?
কত বয়স এখন? এমনি কত বয়স?
বাহ, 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 খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভাই, আমি নতুন স্কুলে ভর্তি করতে যাচ্ছি। তুই যেন আমাকে মন ভরে আশীর্বাদ করতে পারিস, তাই আমি ভালো করে পড়তেও পারি। আমি তোর সাথে এসে খেলাধুলো করবো। গেলাম, টাটা। কি ভাই, তা ভর্তি করবো।
অঙ্গনওয়াড়ি স্কুল থেকে এসেই কিন্তু ডকুমেন্টসগুলো নিয়েই নতুন স্কুলে ভর্তি করাবো বলে চলে গেছিলাম। যাওয়ার সময় কিন্তু প্রথমে হেলথ সেন্টারে গেছিলাম, একটু দরকার ছিল। তারপরেই দেখো নতুন স্কুলে চলে এসেছি। তো ওর ক্লাসের বইগুলো দেখবো বলতে কিন্তু স্যার দেখাচ্ছিল, আর এই দেখো বইগুলো দেখলাম। তারপরে কথাবার্তা বলে কিন্তু ওই দিন আর ভর্তি করাইনি, পরে ভর্তি করাবো বলে কিন্তু চলে এসেছিলাম। তো যাই হোক, স্কুলটা কিন্তু খুব সুন্দর ছিল। তো যখন ভর্তি করাবো, স্কুলের নাম কি, কোন ক্লাসে ভর্তি করলাম না করলাম, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। আর আসার সময় কিন্তু ও জেদ করে চিপস প্যাকেট নিয়েছিল, নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
ভাই, পাপা তো কালকে এরকম স্কুল ভর্তি করবে আমাকে। আজকাল তোর জন্য চিপস এনেছে, খেয়ে নে, তারপর আমি পরে খাবো। তুই যেন আমার সাথে আজকে পুরোটা খাবি না কিন্তু, পেট ব্যথা করবে তোর।